দিশা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। দিশা স্বেচ্ছাসেবী অর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা বাংলাদেশের বিভিন্ন জেলাসমূহে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসাবে এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগিতায় সঞ্চয় ও ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আছে। এছাড়াও ইডকলের সহযোগী সংস্থা হিসাবে সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস ও উন্নত চুলা কর্মসূচি পরিচালনা করছে। সংস্থার নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। এক নাম্বার, জেনারেল ম্যানেজার, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পাঁচজন, বেতন শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা, চাকুরি স্থায়ী হলে উনসত্তর হাজার একশো এক টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতকোত্তর অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থার সমপর্যায় পদে কমপক্ষে পাঁচ বছর সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নাম্বার, এরিয়া ম্যানেজার, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, দশজন, বেতন শিক্ষানবিশকালে চল্লিশ হাজার টাকা, চাকুরি স্থায়ী হলে উনপঞ্চাশ হাজার দুইশো পাঁচচল্লিশ টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতকোত্তর অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায় পদে কমপক্ষে তিন বছর সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার, ব্রাঞ্চ ম্যানেজার, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, বিশ জন, বেতন শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা, চাকুরি স্থায়ী হলে চুয়াল্লিশ হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায় পদে কমপক্ষে দুই বছর সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নাম্বার, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, বিশ জন, বেতন শিক্ষানবিশকালে ছাব্বিশ হাজার টাকা, চাকুরি স্থায়ী হলে উনচল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। পিকেএসএফ এর সহযোগী সংস্থায় সমপর্যায় পদে কমপক্ষে দুই বছর সহ সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নাম্বার, লোন অফিসার, সঞ্চয় ও ঋণ কর্মসূচি, একশো জন, বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা, চাকুরি স্থায়ী হলে সাতাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। প্রার্থীকে ন্যূনতম স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলী: ছয় মাস শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামোভুক্ত হওয়ার পর বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা, contributory provident fund, gratuity, group insurance প্রাপ্ত হবেন। এছাড়াও যোগদানকালীন সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল, উৎসব ভাতা, পারফরম্যান্স বোনাস, আবাসন সহ সংস্থার অন্যান্য সুবিধাসমূহ প্রাপ্ত হবেন। সকল কর্মীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। চাকুরিতে যোগদানকালীন এক থেকে তিন নং পদের জন্য বারো হাজার টাকা এবং চার থেকে পাঁচ নং পদের জন্য দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। এছাড়াও এইচএসসি পাশের মূল সনদপত্র অফিসে জমা প্রদান করতে হবে। প্রয়োজনে সাময়িক হস্তান্তরযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র যদি থাকে, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবর আবেদন করতে বলা হলো। খামের উপরে পদের নাম উল্লেখ করুন। ফরিদপুর, মাদারীপুর ও শরীয়তপুর অঞ্চলের প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হলো। উল্লেখ্য, অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।